আজ বৃহস্পতিবার বাংলাদেশের প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় আগুন লেগে যায় এবং সেই আগুন নেভাতে দমকল বাহিনীর প্রায় সাড়ে এগারো ঘন্টা লাগে। সবচেয়ে বড় মজার কথা হইল সেই আগুন আগুনের লেলিহান শিখা সেই সব দপ্তরে লাগে যেটা বর্তমান বর্তমান আদালতে সাবেক মন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীদের বিরুদ্ধে মামলা চলছে, সেটা তথ্য প্রমাণাদি সেই ভবনে ছিল। এটা কি নাশকতা নাকি ইচ্ছাকৃতভাবে প্রশাসনের কিছু কর্মকর্তা আগুন ধরিয়ে দিয়েছে, সেটা নিয়েই তদন্ত চলছে এবং উপদেষ্টা মণ্ডলীরা এই ব্যাপারে একমত হয়েছেন। আজ সচিবালয় অগ্নিকাণ্ডে পাঁচ মন্ত্রণালয়ের নথি পুড়ে গেছে বলেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সচিবালয় অগ্নিকাণ্ডে পাঁচটি মন্ত্রণালয়ের নথি পুড়ে গেছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নথি অনলাইনে থাকায় সেগুলো পাওয়া যাবে। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের নথি যেসব পুড়ে গেছে সেগুলোর কতখানি পাওয়া যাবে সেগুলো তদন্ত করলে জানা যাবে। অর্থাৎ গত আওয়ামী লীগ সরকার যেসব দুর্নীতি করেছিল সেসব দুর্নীতির কাগজপত্র নাশকতাভাবে ইচ্ছাকৃতভাবে যারা আওয়ামী লীগের প্রেতাত্মা সচিবালয় রয়েছে তারাই এই ঘটনাটি ঘটিয়েছে বলে অনেকের ধারণা। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয়ে ব্রিফিংয়ে সচিবালয় অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির বিষয়ে এসব তথ্য জানান সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদ বলেন, সাবেক মুখ্য সচিব তোফাজ্জল পিরোজপুরের একটি প্রকল্পে অর্থ লোপাটের প্রাথমিক প্রমাণ মিলেছিল, সেই নথিগুলো পুড়ে গেছে। তবে পিরোজপুর থেকে আবারও সেগুলো উদ্ধারের চেষ্টা চলছে। এ সময় পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, সচিবালয়ে আগুন লাগার ঘটনা সরকার খুবই গুরুত্বের সঙ্গে দেখছে। এখানে আমাদের নিরাপত্তার বিষয় জড়িত এবং রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ নথি থাকে। এই বিষয়কে গুরুত্ব দিয়ে স্বরাষ্ট্র সচিবের নেতৃত্বে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে তিন দিনের মধ্যে অগ্নিকাণ্ডের বিষয়ে প্রাথমিক প্রতিবেদন দিতে নির্দেশ দেওয়া হয়েছে। তিনি বলেন, প্রধান উপদেষ্টার সভাপতিত্বে জরুরি সভায় সিদ্ধান্ত অনুযায়ী এই উচ্চ পর্যায়ের তদন্ত তদন্ত দল গঠন করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, গৃহায়ন ও গণপূর্ত সচিব, আইজিপি, ফায়ার সার্ভিসের মহাপরিচালক, সশস্ত্র বাহিনীর একজন ফায়ার বিশেষজ্ঞ এবং তিনজন বুয়েটের বিশেষজ্ঞ নিয়ে এই কমিটি গঠন করা হয়েছে। ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ও প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন।